আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সামনে আজকের এমন একটা ভিডিও নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাতে চলছি যে আমাদের বর্তমান সময়ে বাজারে যে সমস্ত ইনকিউবেটর পাওয়া যায়, ম্যানুয়াল ইনকিউবেটর, দেখা যায় অনেক ইনকিউবেটরের ভিতরে অটোমেটিক ফগিং ব্যবস্থা থাকে না, আর্দ্রতার কোনো ব্যবস্থা থাকে না। আর্দ্রতার ব্যবস্থা না থাকলে কি সমস্যাটা হয় বা কি ধরনের ক্ষতি হতে পারে আপনারা নিজের চোখে দেখুন। যেমন আমাদের এই এক বোন প্রায় পঞ্চাশ পিসের মতো ডিম দিয়েছে ইনকিউবেটরের ভিতরে, কিন্তু তার ভিতরে আর্দ্রতা উৎপাদনের জন্য কোনো সিস্টেম ছিল না। সে ইনকিউবেটরটি প্রায় আট হাজার টাকা খরচ করে ক্রয় করেছে এরকমের। তো তারা দেখাই দিয়েছে যে নিচে ছোট একটা বাটি দিয়ে তাতে পানি দিতে হবে। তো পানি দেওয়ার পরে দেখা গেছে যে আর্দ্রতা সর্বদা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে থাকতো, বেশি উঠতো না। তারা বলে দিছে এতে কোনো সমস্যা হবে না। এই দেখেন যে কিছু ডিম ফুটে বের হয়েছে, বেশিরভাগ ডিম ফোটে নাই, সব ডিমগুলো নষ্ট হয়ে গেছে। এই যে ভিতরে ফুল বাচ্চা তৈরি হয়েছে, ভ্রূণ তৈরি হয়েছে, কিন্তু ডিমগুলো যে ফুটে বের হবে, আর্দ্রতার অভাবে ডিমগুলোর উপরের খোসিটা খুবই শক্ত রয়ে গেছে। আর্দ্রতায় আমাদের যে উপকারটা করে সেটা হলো, আমাদের এই যে ডিমের উপরে খোসা যেটা আছে সেটা তো অনেক শক্ত, বাচ্চাটা তৈরি হয়ে যখন বের হয়ে আসবে সে ঠোঁট দিয়ে আঘাত করে, তখন খোসাটা ভেঙে যায়। কিন্তু শুরু থেকে যদি আর্দ্রতা না পায় তো আমাদের ডিমের এই খোসাটা নরম হয় না। নরম না হলে বাচ্চা ফুটে বের হতে পারে না। আবার আর্দ্রতা বেশি হলেও একটা সমস্যা আছে। সে সমস্যাটা হলো যে ভিতরে পানি হয়ে যাবে, ডিমের ভিতরে বেশি পানি হবে, পানি শুকাবে না এবং বাচ্চা সেখানে বসে মারা যাবে। তো আর্দ্রতা বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। এই যে দেখেন আর্দ্রতা কম হওয়ার কারণে যে সমস্যাটা হয়েছে, এতগুলো ডিম সব ভিতরে বাচ্চা হয়েছে কিন্তু নষ্ট হয়ে গেছে। এই জন্য যারা ইনকিউবেটর ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ পরামর্শ হলো, আপনারা ম্যানুয়াল ইনকিউবেটরও যদি কেউ ক্রয় করেন, দেখবেন তার ভিতরে অটোমেটিক আর্দ্রতার সিস্টেম আছে কিনা, ফগিং সিস্টেম আছে কিনা। কেউ যদি আপনাকে বলে যে বাটির উপরে বাল্বের নিচে বাটি দিবে, তার থেকে ফগিং তৈরি হবে, আসলে এই বিষয়টা আপনি এইভাবে যদি কোনো ইনকিউবেটর ক্রয় করেন, আপনার ওই টাকাটাই আমি মনে করি বৃথা যাবে। এই জন্য এই বিষয়ে সকলে সতর্ক থাকি। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের চ্যানেলে কৃষি সম্পর্কিত এভাবে নতুন নতুন ভিডিও দেওয়া।